শুভ সকাল। সকাল সকাল কেবল পাঁচটা একচল্লিশ বাজে, ছয়টা এখনো বাজে নাই। সকাল সকাল বার হয়ে আসছি মাছ ধরার জন্য। একদম ভাবছিলাম ভোরবেলার দিকে উঠবো, ভোরে উঠিয়া খুব ভোরে উঠিয়া মা ইয়া করবো, যা জায়গাটা বান্ধিব। ওই যে জায়গাটা, ওই যে আরেকজন যাচ্ছে, আর এই যে আরেকজন, আর এই যে আমি। গামলা কি পাইলা, আর এই যে মাছ ধরার জন্য জাল, গামলা, যাবতীয় যা কিছু লাগে। আর সামনের জন কোদাল নিয়ে যাচ্ছে। আর এই যে দেখেন সকালের সূর্য কত সুন্দর। আর এই যে কই মডু, এলা মডু টাক দিলে আসবে, থাক দরকার নাই না। হেলা কত সুন্দর, কি সুন্দর ইয়ানারে আসে পা, মনে কর যে হচ্ছে হলো ঘাসের যে ইয়াগুলো আছে না, হ্যাঁ সে সুন্দর লাগে। কিন্তু মুই তো জুতো পরে আছে না, কোনদিন নামলো এদিক সব ইয়া কাদো কাদো কেনা। আজকে পুরা জমিটাই মারবো কি করছে শিখ। সকালবেলা সকাল সকাল উঠলে গ্রামে এতে একটা খুব ভালো, সকাল সকাল উঠলে এরকম পাখির কিচির মিচির আওয়াজটা যে লাগে না, সুন্দর লাগে শব্দটা। ঠান্ডা ভাত খাইছি, একদম ঠান্ডা ভাত সকাল বেলায়।
পানি কম আছে।
আরবো এখানে পুরো রাখেন, পুরো এখানে পুরো এখানে মারবো। ওই তিনজন তিন কেন তুমি ওইখানে দেখছো, এইখানে দেখছো, ওইখানে দেখছেন, কি বস? হ্যাঁ হ্যাঁ শেষই আগে এই যে এইটা জমি পুরোটাই মারবো, আর শেষি শেষি মারবো। তো একটা আগু আগু কি আগুর বল আশিক মানে দূরে জিনিস যাচ্ছে। ইয়া জাল হচ্ছে তো কাদো। হুম হেভি মাছ আছে। ওই ইয়ে আছে, এই বিসমিল্লাহ আল্লাহর নামে একটা প্রথমে একটা ইয়ে হচ্ছে পুটি, আরো একটা ওই যে আরো সেই যে ছোট ছোট পুটি আছে।
এই যে
দেখ কিছু হোক না হোক, কোনো মাছ থাক বা না থাক, ইয়া ধরে শান্তি পাবো, পুটি ধরে শান্তি পাবো, পুটি ধরবো নাকি।
হুম
কালকে অনেকগুলো মহিলা নামছিল, নামিয়া ইয়াগুলো ধরছে, মানে হাসতে হাসতে ধরছে। এতগুলো পানির মধ্যে বেশি একটা হাসতে ধরতে পারেনি নাকি। আচ্ছা কালকে যে একটা মহিলা ইয়া করলো আসবো, একটি যে একটা পুরুষ আর একটা মহিলা যে মাছ ধরলো একটি, এই যে একটা, এই যে সিরাতি সিরাতি
ভালো মন্দির বা
কি ওটা?
ব্যাং বলত বাড়ি কি
ব্যাং উঠছি এলা।
আরে দে নগদ
না না না, খাওয়া যাবে না।
মুই ইয়াটা আনবার চাচ্ছিলাম রাশিক, কি জানি তার নাম, গাম, আরে গামছা না কি লুঙ্গি খান, মোবাইলটা ফোন লুঙ্গিটা আনতে ভুলে গেছি।
ইয়ে মই এখানে খুলিম দিগম মুই একটা
ওটা খুলবো। এ
না ধুর, মাঙ্গি নিয়ে যা সকালবেলায়।
সকালবেলা কি সুন্দর ভিউ। হ্যাঁ, তাহলে সব রেডি করো,
ইয়ে মালিকুল কুদ্দুস সালাম
সব রেডি কর তাড়াতাড়ি।
জানেন গোটা বাংলাদেশ ছড়িয়ে দেন,
টানে আর টানে, টানে আর টানে,
গোটা বাংলাদেশ ছড়িয়ে দেন।
এরা আসি
ভাই দিলাম ভাই, এ যে আরেকটা কুড়ি আরেকটা কুড়ি
ও পুরো এখানে দেওয়া যাবে,
বাংলাদেশ যাবি, এখান থেকে হয়ে যাবে।
পুরো এখানে দেওয়া যাবে চ্যাংড়া।
ও সাদা রাখবেন না, দিকখানে শুনুন
এ এখন মুছেছি একলাই
নাই।
হ্যাঁ,
সবাই দোয়া রোয়া করবেন, আমরা যেন এখানে ভালোভাবে মাছ তুলতে পারি, বেশি বেশি করে
গোটা বাংলাদেশ
বড় বড় মাছ যেন পাই,
বড় বড় মাছ যেন পাই।
মাঝি
এখানে কই পাইছিস জানি? হ্যাঁ ওদিকে, হ্যাঁ ওদিকে কোন থাকি
এরা আমুনি যাচ্ছি এই কি ওষুধ পড়ে আসলো আমুনি যাচ্ছি ফাঁকি দেওয়ার বাড়ি যাচ্ছি এই যে বিদেশি বাড়ি যাচ্ছি এ যাইতে ডিম বাবারি।
তাড়াতাড়ি করো। এরা
আর আর এখানে খুঁটি লাগল,
জাল বিছে যে এতক্ষণ লাগে কখন, জাল বিছে যদি এতক্ষণ লাগে তাহলে মাছ ধরবো কখন? এমনিতে ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে যে, এখন একেবারে সূর্য মামা উঠছে, আমার আসার আগে সূর্য মামা উঠে বসে আছে।
আর এখানে খুঁটি লাগল,
এক নম্বর দিবে আলা গরমগুলো ছাড়িয়ে, তখন আলা ভালো হবে। হ্যাঁ,
আর আর একটা কুড়ো উড়ি তো অনেক লেগে
ছোট উঠি হয়েছে, ওই কয়টা আর নাই, হয়েছে হয়েছে। এ আসি দে তাড়াতাড়ি দে, নে সেটা শুরু কর, তাই সেটা বিসমিল্লার নামে শুরু কর।
শুরু করবো এখন, সমস্যা নেই।
এ মুইও লাগি যাম ক্যামেরা ক্যামেরা থুই, ক্যামেরা থুইয়ে তাই তাই নে।
কারে করে খুঁড়ি আরো
আই তুই শেষে গাছিক
ওর সাথে
আই শেষ।
বড় একটা গামলা,
কতগুলো মাছ পাবো
এই যা বড় বড়। হ্যাঁ
শেষে? এ এগুলা পানি আসি কিনে একলাই আটাবে। জমি কিন্তু অনেক বড় একটা, এই একেবারে এই মাথার থেকে শুরু করিয়া এই মাথার পর্যন্ত, একেবারে এই মাথার পর্যন্ত পানিও আছে মোটামুটি অনেক পানি। পুরো এখানে শেষের পাবো। হ্যাঁ আজকে হ্যাঁ কি সকাল হয়েছে?
এ খেলা হয়েছে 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 খেলা হয়েছে ভিডিও নাম্বার
এলা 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 করে মাছ হচ্ছে, মাছে ওঠে না, তুই কি শেষন দিলু?
খেলা মাছ ওঠে নাকি
ওই অঙ্কায় অল্প না শেষই তো হাঁপিয়ে গেছি।
ভাবছি গেছে না।
পানি অল্পটা কমাই বুঝছি, পানি অল্প না কমাইলে বান দিব,
হুম, আরে তিনজন ধরলে আলা এক খেলাতে হয়ে যাবে এলা।
মাঝখান দিয়ে বান দিয়ে বুঝছি, মাঝখান দিয়ে বান এটা একটু খুঁড়ি দেওয়া লাগবে রে।
হুম,
আরো দোকান খুলি।
আরে লাগবে নয়, পানি সিঁচলিয়ে লাগবে।
গামলা দে
শুধু বাড়ি যাবো নাকি বা গামলা আনবার জন্য? যা আনলে পারলে দুই একটা খুঁড়িও নিয়ে আসিস।
তাহলে, এক্ষুনি গামলা নিয়ে যাবো।
এই গামলা আনে নাই যে। এই যে এই যে কামেরটা শুরু হয়ে গেছে এখন। মুইও ওডি যাস ধরে শুরু করবো। তুই ওর তুই ওডি ওডি শুরু কর, দুজন একসাথে। আচ্ছা এলা আশিকের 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 কাজ করে একটু ইউনিক ইউনিক, যেন সবার সাথে আলাদা আলাদা কাজ করে, যেন উল্টা ইয়ে। আগে পানি আটাই, একদম পুরা পানি আটাই, তারপর কথা হবে, তার আগে কোনো কথা নেই। এখন মনোযোগ দিয়া পানি শেষ আমরা, ঠিক আছে? টাটা। সকাল ছয়টা পাঁচটা সাড়ে পাঁচটার দিকে আসছিলাম, আর এখন বাজে সাতটা। এই পর্যন্ত আমাদের অর্জন, এই যে দেখা যায় এই পর্যন্ত হচ্ছে এতটুকুই আমাদের অর্জন। তিনজন, আমি, আশিক আর ওই যে আশরাফুল, এই তিনজনে শেষলাম। এতক্ষণ নিয়ে পানি শেষই হয় না, পানি আরো আছে কতক্ষণ করে পানি, বেশি একটা পানি নাই আর বেশি একটা খুব মানে ইয়া উঠছে তো, রোদ উঠছে তো, বেশিক্ষণ আর থাকা যায় নয়, মানে মোবাইল বেশিক্ষণ বেশি।
খুব তাড়াতাড়ি মাছটা ছেঁচানোর জন্য আমরা প্রস্তুত আছি। ইনশাল্লাহ দোয়া করবেন যেন আমরা ভালো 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 মাছ পাই, বড় বড় মাছ পাই।
আশিক তুই কিছু ক, মাছ পান নই? আশিক ক্যামেরা, আশিক ক্যামেরা দেখলে ভয় তো বলায়।
ঠিক আছে, ধন্যবাদ।
ও সুমাইয়া ফোন নিয়ে যাও খুব তাড়া।
হ্যাঁ ধন্যবাদ।
হ্যাঁ হ্যাঁ ধন্যবাদ। হ্যাঁ সবাইকে বলে তো সবাই যেন আসে মাছ ধরার জন্য।
হ্যাঁ
আর
ইনশাল্লাহ পানি যদি তাড়াতাড়ি শেষ হয়, ঠিক আছে, তো আমরা মাছ মারার পর যেন তারা যেন মাছ মারতে পারে, ঠিক আছে।
হ্যাঁ সব হ্যাঁ
এই পর্যন্ত যদি কেউ মনে করো এখানে কোনো সমস্যা সমস্যা না করতে পারে, ঠিক আছে,
নামে, তার আগে নামে। আর যদি তার আগে নামে তখন যদি লোকজন আসে গ্রামের, যে এত এত লোকজন এত এত লোকজন যদি আসে নামে তখন,
তাদেরকে আমরা বারণ করবো যে আমরা এত কষ্ট করে পানিটা সেচলাম, ঠিক আছে।
হ্যাঁ তারা যদি না বোঝে তাও যদি নামে,
তারা না বুঝলে তখন আমরা তাকে চেষ্টা চেষ্টা করবো অনুরোধ করার জন্য যে দেখেন আমরা এত কষ্ট করে পানিটা সেচতেছি, মাছ মারলাম, ঠিক আছে, একটু চিন্তা ভাবনা করে দেখেন, বিবেক করে দেখেন, ঠিক আছে।
চেষ্টা করবো লাঠি লাঠিটা আমাদের কোলে অবশ্য বুঝবে। আর এই যে আমাদের যারা দেখতেছে ভিউয়ার্স, ওরা ওদের ওদের ওরা আসুক, ওরা আসে মাছ ধরে দিয়ে যায়।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা এই পর্যন্ত একদিন যখন পানি যখন শেষ শেষ হবে তারপর তারপর আসবো, তার আগে না। এখন তখন মনোযোগ দিয়ে পানি সেচবো। সময় তুমি মোবাইল নিয়ে যাও, যখন ডাকবো তখন মোবাইল নিয়ে আসবা, নিয়ে যাও। টাটা। ভিউয়ার্স এখন দশটা বাজে, প্রায় দশটা বাজতিছে। আমাদের মাছ ধরার অবস্থা এই পর্যন্ত, পানি একদম নাই, পানি একদম পুরোটাই শেষ, অনেকখানি পানি শেষ, অনেকখানি আসিল একদম পানি দেখো একদম নাই। আর এই যে ভাবি ভাত নিয়ে যাচ্ছে, জমির মধ্যেই ভাত খাবো। আর এই যে ভাত খাওয়া শুরু করে দিছে জমিতেই।
ভাত খাবা? ভাত আসো, ভাত খাই।
এরা ভাত খান না, এরা ভাত এরা ভাত খাই যাচ্ছে। এই যে এই যে এই যে বারো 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 ভাত বারো।
কম করি পারিও, কম করি পারিও। কি মনে হয় মাছ পাওয়া যাবে? আর
অবশ্যই
যেগুলো পাইলাম পুঁটি ডাইরকে, এই পর্যন্ত একটা বড় ধরনের মাছ পাই নাই।
ইনশাল্লাহ মাছ পাওয়া যাইব, যতক্ষণ পানি আছে ততক্ষণ মানে মাছের পরিমাণটা।
পানি কই চ্যাংরা, পানি তো আর নাই বেশি। একটা এই পর্যন্ত একটা গড়াই বা ইয়া, কিন্তু একটা মুসা মাছ দেখা গেছে এই জমির মধ্যে। মুসা মাছ কোত্থেকে আসলো? এক পানি একদমই নেই, বেশি একটা নাই। এবার ভাত যখন খাবো, ভাত খায়া একবারে একেবারে তিনজনে মিলে আবার শুরু করে দিব, ঠিক আছে? একবার পানি একটু নাই করে ফেলো। পানি কিন্তু নাই, কতখানি পানি আসছিল দেখছেন তো, এই এক হাঁটু পানি আসছিল, মানে এই পর্যন্ত আস পানি এই পর্যন্ত আসছিল। এখন দেখেন পানি কিন্তু নাই, একদমই নাই। আমরা বারো বারো ভাত বলে, ইস কি সুন্দর লাগতেছে দেখছো, আমরা জমির মধ্যে ভাত খাচ্ছি,
খুশি।
খুশি মানে। ধরো ধরো ধরো, এলা ময়লা বললো, ভাত ভাত তোলো তোলো তোলো, ভাতটা তোলো,
অজগবি তুলি।
আজ কবি তুলো, দেও ভাত দেও।
এই যে
এ পোকা পোকা পোকা, এই যে ভাতের সাথে পোকা।
এই যে পোকা, এই যে এই যে।
কি তরকারি? পিওর্স মাছ ফাইনালি ধরা শেষ, তিনটা বাজে। ফাইনালি মাছ একদম সম্পূর্ণটা আমরা যতটুকু দরকার ছিল আমাদের, আমরা তিনজন আসছিলাম, তিন ভাই আসছিলাম, ঠিক আছে? তিন ভাই যতখানি ধরা দরকার মানে পুরোটাই, যতখানি না পুরোটাই একদম, যে জমিটা দেখতে যে গেছিলাম সেই জমিটা পুরোটাই মাছ ধরছি, ধরে বাসাতে রাখি আসলাম। আসলে ভিডিও করার মতন কেউ নাই তো, ফোন ধরার মতো, এর জন্য বাসায় রাখি আসলে আবার নিজে আবার আসলাম ভিডিও করার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য। চলেন আমি আপনাদেরকে দেখাচ্ছি যে ইয়েটা জমিটা। হ্যাঁ এখনো কিন্তু অনেক মানুষ আছে, আরো মাছ মারতেছে, মানে আমরা চলে গেছি, তারপরে যে মারা জায়গাটা ওরা এখন আর মারবে আর কি। যাই মাছ আছে
মাছ মারা না থুয়েছেন, মাছ মারা না থুয়েছেন।
আরো আছে, তাহলে খাতাচ্ছেন কে?
না নাই তুমি দেখি একটা বাড়া যাবো করে বাড়া
ও নয় গো, এই চেংরা তুমি আর আবলতে বলো নয়, পাগল ছাগল নাকি আল্লাহ রে, কি লোক গ্রামের। এটা ভিডিও করলে কি, ও না ভিডিও করলে কি কিছু হয়ে যাবে? আমি আপনাদের কাউকে ভিডিও করতেছি না, আমি এই যে নাকি ভিডিও করতেছি।
আমার হ্যাঁ করো,
হ্যাঁ আমরা শুধু পাও
হ্যাঁ করো।
দেখতে আসলাম আরো মাছ পাওয়া যায় নাকি।
নাই নাই নাই, মাছ এই থাকে আরো মারা।
হ্যাঁ কি করলেন, কি করলেন না আর একবার কোন তো।
<laughs> এই রোদের মধ্যে থাকি লাভ নেই, আর মাছ নাই।
নাই নাই
যতক্ষণ ধরাচ্ছিলাম আমরা ধরে গেছি, মাছ পাইছি মোটামুটি ভালোই।
সব থাকে আর কত হয়েছে মাছ। হ্যাঁ ভালো পাইছি।
হুম
কয়বার ছেড়ছেন? হয়
মোটামুটি এখনো সবগুলো দেখি নাই,
তাও পাঁচটা কেজি হন না।
এখনো এখনো সবগুলো এক জায়গা করে দেখি নাই। ওরা সব মাছ ধোয়া ধুয়ি করতেছে, দেখবো আল্লাহ
কয়বার দিয়ে পাঠাইছে, দিয়ে পাঠাইছে কয়বার?
দিয়ে বেড়াচ্ছে, দুই তিনবার দিয়ে বেড়াচ্ছে।
হ্যাঁ, তাহলে ঠিকই আছে।
তাই ফুল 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 ভরি ভরি দেয়নি তো,
হুম, হ্যাঁ, ভালো মাছ ধরে।
অর্ধেকটা হয়েছে ওই যে ইয়া করছিল যে ছুটতে না পারলে নিয়ে যাচ্ছে, ওই দুই বে দুই বে দুই বে দুই বে ফিরে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ,
তাও মোটামুটি ভালোই হবে,
মুই মুই যা প্রথমে কতগুলো মা দেখনু, তাতে মুই মারি দিন অনেকগুলো হয়।
তাও মোটামুটি আরো মাছ পাওয়া যায় এখন।
তখন তখন তো নিয়ে গেছি। না, মুই যাম বাদ যাম রে বাবা,
তা বসে আছেন কে, চলেন। হ্যাঁ চ, এমনি হুদে আর ইয়ে করেন যে না, অনেক অনেক পরিশ্রম হচ্ছে আজকে, এতক্ষণে পানি আসছিল না, তিনজনে এসেছি, ভাবছিলাম শেষাই অন্যায়।
মুখ লেস না একটু বাবা। হুম,
হ্যাঁ এ এটা পুরো বিল, পুরো বিল ফাঁকা, পুরো বিলের মানুষ আসি আসি মাছ ধরে নিয়ে গেল, দেখি গেল সকালবেলা থেকে।
নানি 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 ঘরত ডাক দিলু হয়, গেনু হয়।
হ্যাঁ, সকালবেলা থেকে সবাই পুরো পুরো বিলের মধ্যে দেখো তো কেউ মাঝখানে নয় কি সবাই দেখে নাই বাসা।
খাওয়া দাওয়া করে করে না তো বাসার দিকে।
হুম হ্যাঁ হ্যাঁ আসবেন না একবার, ইনি না আসছিল কয়বার, তাহলে যা করবেন না।
মুই একবার আসছিনু, মুই তখন জল খালি মারম মারি মারিয়ে দিয়ে মুই মুই মেলা মাছ।
হুম হয়, এ নানি অনেক মাছ ধরে তো।
হ্যাঁ,
হাড়ো হাড়ো বাড়ির যাই।
বাদ যাই ভাই রে।
হ্যাঁ সেটাই, রোদের মধ্যে এমনিতে এত ভয় পান কে গো? ভিডিও তোমাক করতেছি না তো, আমি চাচা করতেছি,
চাচা নয় ভাই, ভাই তোমার আমার ফুফু হয়, মামা আমার চাচা হয়।
তাই ভাই ভাই করতেছি না নানি। এই রে আমি চলে যাই স্বাগত, তোমরা মানুষগুলা থাকো, আমরা যাই। দেখছেন ভাই ভিডিও করতে গেছি, দেখেন কি অবস্থা, সবাই খালি গালাগালি করতেছিল ভিডিও করা, ভিডিও ভিডিও করতেছিলাম। মানে গ্রামের গ্রাম এলাকা তো ভিডিও যে আমরা যে আমি যে ভিডিও করি যে কত কষ্ট হয়, কত কষ্ট করে ভিডিও করি একমাত্র আমি জানি। আর এই এই সমস্যাটার সম্মুখীন মনে হয় যারা ভিডিও করে তারা কিন্তু, তারা মনে হয় সবাই হয়। এই যে যারা ভিডিও, আমরা যারা ভিডিও করি না, চ্যানেলে আপলোড দেই, ঠিক আছে, তা অনেক নানান জন নানান কথা কয়, অনেক কথা কয় ভাই, সেটা আপনাদেরকে মানে বলার মতো না। এমনি তো দিয়ে হয়তো কোনো মতো বুঝতে পারেন, আমি ভিডিও অফ করে দিয়েছিলাম, ঠিক আছে, মাঝখানে অফ করে দিয়েছিলাম, কাট কাট করছি দেখেন। তা অনেক ধরনের অনেক অনেকজন অনেক কথা কয়, গালাগালি করে। এখন আমার কি একটা বাজে একটা গালি দিছে, মা তুলিয়ে একটা গালি দিছে, ঠিক আছে। সবাই এরকমই ভাই, গ্রামের গ্রামের মানুষ এরকমই। হ্যাঁ বললাম কানত নেই না আমি, ওনার সময় ভিডিও মিডিও করি, এগুলো আমি কানত নেই না, মাথা তো নেই না, আমি আমার মতন ভিডিও করি, আমি আমার মতন চলি ভাই। তাই অনেক ওরাও মোটামুটি ভালোই মাছ ধরছে, আমরা ধরার পরও ভালোই মাছ ধরছে, এত রোদের মধ্যে ভালোই মাছ ধরছে, ওরাও ধরছে, ভালোই ধরছে। চলেন আমি আপনাদেরকে দেখাই আমরা যে মাছগুলো ধরছি না, দেখেন মোট কতগুলো হয়েছে। একবার তো আপনাকে দেখা হয়নি কতগুলো মাছ ধরছি, কিন্তু মাছ কিন্তু অনেক ধরছি আমরা। চলেন আমি আপনাদেরকে দেখাই কতগুলো মাছ ধরছি, চলেন। ওই সেই মাছ কই দেই, ধরো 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 ধরো, ঢালো ঢালো, এগুলোই সবগুলো তাদের সহকারে তুই কিনা মাছগুলো এলা
আল্লাহ
ধরে দা ধরে ধরে করে দা ওই সায়াজ আছে দেখছি দেখছি ওই জায়গাকে
তোলা ধরে
ওরে নয় হি ইয়া কর্ম করে উঠে গেছি, ইয়া ইয়া দেখছ আমি দেখছ
আমি
এবার শোন না
উঠে দাও উঠে দাও উঠে দাও উঠে নাও।
আজ আপনার নয়
আচ্ছা না, এই কি সুন্দর মাছ, আরেকবার আরেকবার মেলা ওই ভুঁই থেকেই ধরা মাছ এটা, কামলা একবারে ফিটফাট। কত বড় সাহস, ওই ফোন হয়েছে, কত বড় সাহস,
তুমি
এ ফোন না বললে টাচ করলে কলজা অর্ধেক ভাঙে পড়বি।
কত বড় সাহস ফোন হয়েছে।
আমার ভিডিও নয়, আমার ভিডিও করে তাই নে কম দামি ফোনে ভিডিও করি নাকি?
আর বলে আর মাছ নাই এগুলা,
এই আরো আছে
চিংড়ি মাছ দুটো দিতে পাওয়া যায় না,
কই মাছ কয়টা আসছে জানি, কই মাছও কয়টা পাওয়া হয়েছে।
চিংড়ি আছে।
এ তোলা কর তোলা কর তোলা কর তোলা কর তুই একখান ধর।
এই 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 এটা তো গেছে, হোক সমস্যা নাই, একটা গেল তোর ওগুলা ধোমাল আর
গেল একটা গেছে যা
হুম
ধোয়াইছে
একটা দেখ খুবই আছে
নিচে নামা দিনি
একবার এটা তো একবার বাইরে তো
জাল সগর ধোয়া নাকি একবারে।
না আরে এ কামাসাড়ি
এলা এটা তো এটা তো
কি কাম আছে
বেশি
আরে
এলা?
একটা কি বলবি এখন?
ও রে
এলা মাঝে একটা আটকার বাইশ
এ আরে আসলে ডাইরেক্ট ইয়ে ঢালা নাকি মাছ আটকে নয়, মাছ আটকে নয়, এর ঢাললেই এই যে এটা ঢাললেই আছে না, হ্যাঁ এটা ইয়ার
নেল্লা সাল্লা করবো বাইরে ঢালে নিস না একবারে।
রোজ তুই দাও
হেস গামলা ঢাললে এলা মাছগুলো ইয়ে ডাইরেক্ট এই ঢাললে হয়,
খালি কিনা স্যাং বাড়া
খালি তো স্যাঙ্গে চ্যাঙ্গেই তো
তেনে বেশি দাঁড়া নিছে তো দাঁড়াটা
কোন ডাল আছে দাদা?
আমরা একটা আনলেই হয়।
একবারে দুই হাত দিয়ে তুলবে তুলবে।
এ এ মখদা মখদা
এর নামে বিজয় খবর দে
কেরা কেরা
বেশ করা।
মাঝি
এটা খারাপ না।
হুম এটা তো মাছ বলে থাকে।
এ মনে ধরে নিয়ে এলাম না
ওকে একবার যাপ দিবি।
যাবি যাবে কই ঢোয়া উঠি হ। এলা এলা মাছও একটা ধরে পায় না।
হুম
ধরো দেখি এলা, ধরো দেখি। ধরছ তো কতগুলো মাছ হবে মামি? কতগুলো মাছ হবে?
আরে মরছি।
হ্যাঁ খালি পাঁচ ছয় কেজি,
পাঁচ ছয় কেজি মরাগুলো তোলো।
এই গাও দিস নে।
পাঁচ ছয় কেজি। আর পুরিগুলা
এখন ওইখানে
গেছে পাশে গেছে মাছটা গেছে কাশ্মীর মাছ
মাছ গেছে, মাছ গেছে, ধর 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 ধর।
ওই পাশে গেছি মাছটা।
কই গেল? ব্যাং খাইলো, ব্যাং খাইছে।
খানে খানে
সর সমন সর।
ওই যে যে ব্যাঙ আছে, ধরি আছে ব্যাঙ।
ব্যাং ওই দেখ খাওয়ার জন্য আসছে, দেখছিস? ধর ধর, কত বড় কলিজা ওর, কত বড় কলিজা খাওয়ার জন্য আসছে।
হ্যাঁ দে, ওটা বড় হইব ওটা।
আজকে গেছে না।
হ হ ব্যাংটা খা, ব্যাংকটা আছে না মামি? হ্যাঁ ব্যাংকটা আছে না, মাছটা ধরি আছে, রাস্তায় মাছটা ধরি আছে।
ওই গোড়ে যা দেয়নি।
যা দেয় না ওই মুখত দিলে হয়, কেউ না দেখলে।
গেল গেল গেল।
এলা
মাছগুলো ঘেঁটেছি রা।
মরা মাছ যায়।
মাছগুলো গেল, এটা গেল।
আহারে আল্লাহ রে, ধরলাম আমরা কষ্ট করি।
মাছ এমনি ঘেঁটে যায় যায় যায়।
ও ভাবি, ও ভাবি ধরে না, ওই মরা মাছগুলো সব পানি দিলে এমনি ভাসি উঠবে, তখন তুলিওয়ালা, তাই না মামি? মরা লাভ এমনি ভাসি উঠবে লা।
এই শামুক দেখাও।
কেন একটা পিক তুলতে মাছগুলো সবগুলো
হ্যাঁ পিক তোলা না একজন নয়,
তুই তুলে দে, তুলে দে, কাটি দে না, কাটি দে, কাটি দে।
শুধু না না।
পিকটা পিকটা তোলে, হে পিকটা তুলে কাটি দে।
ধর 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 ধর।